আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ও মুখরোচক রেড সস পাস্তার রেসিপি। এই রেসিপি খুবই সহজ আর স্বাদ একদম রেস্টুরেন্ট স্টাইলের। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রেসিপির মূল উপাদান হলো টমেটো। প্রথমে 3টি টমেটো গায়ে ছুরি দিয়ে 4টি দাগ কেটে নিন। টমেটো সিদ্ধ করে নামিয়ে খোসা ছাড়িয়ে নিন। খোসা সহজে ছাড়ানোর জন্য 4টি দাগ কাটা জরুরি। অন্য একটি পাত্রে পানি, লবণ এবং একটু তেল দিন। পানি ফুটে উঠলে তাতে পাস্তা সিদ্ধ করুন। পাস্তা সিদ্ধ হলে পানি ছেঁকে রেখে দিন, কারণ এই পানি পরবর্তী কাজে লাগবে। সমস্ত পাস্তা তুলে বড় কোনো প্লেট কিংবা ডিশ এ রেখে দিন, যাতে একটার সাথে একটা লেগে না যায়। একটি প্যানে তেল গরম করুন। তেল গরম হলে এতে রসুন কুচি অ্যাড করুন। এরপর এতে গ্রেট করা আদা অ্যাড করুন। হালকা ভেজে নিন। আদা এবং রসুনের কালার চেঞ্জ হলে এরপর এতে চিকেন দিয়ে ভালোভাবে মিক্স করে নিন। চিকেন হালকা নরম হয়ে এলে এরপর এতে রসুন বাটা অ্যাড করুন। পাস্তার ফ্লেভার আরও স্ট্রং করার জন্য এর মধ্যে অরেগানো ইউজ করুন। যখন চিকেন ভাজবেন তখন অল্প পরিমাণ অরেগানো অ্যাড করে 1-2 মিনিট ভেজে নিন। এতে অরেগানোর মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে পড়বে। এখন এতে এক এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, চিকেন মশলা, গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিন। চিকেনের সাথে সকল উপকরণ ভালোভাবে মিশ্রিত হলে এবার পেঁয়াজ এবং ক্যাপসিকাম অ্যাড করুন, সাথে কাঁচামরিচও দিন। এরপর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করুন। পেঁয়াজ ক্যাপসিকামের রং হালকা চেঞ্জ হলে এরপর টমেটো ব্লেন্ড করে মসৃণ পেস্ট তৈরি করে এতে অ্যাড করুন। পাস্তার স্বাদ বাড়ানোর জন্য টমেটো পেস্টকে লো ফ্লেমে যত বেশি সময় ধরে রান্না করবেন তত বেশি ফ্লেভার বের হবে। ধীরে ধীরে টমেটোর রং ফুটে উঠবে, যা সসকে আরও ঘন এবং সুগন্ধি করে তুলবে। এখন উক্ত সসের মধ্যে tomato sauce, chilli sauce, soya sauce এবং ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। পাস্তা সিদ্ধ করা পানি একটু করে দিয়ে সসটি আরও ভালোভাবে রান্না করুন। এবার সিদ্ধ পাস্তা ঢেলে দিন এবং পাস্তা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। সকল উপকরণ ভালোভাবে মিশ্রিত হলে এর উপর ধনিয়া পাতা ছিটিয়ে দিন। সুন্দরভাবে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। এই ছিল আজকের রেড সস পাস্তার রেসিপি। দেখতেই যেমন দারুণ, খেতেও ঠিক তেমনই মজাদার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।